হাই হ্যালো এভরিওয়ান, তো এটা দেখো দ্বিতীয়ার দিন রাত্রি দশটার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দ্বিতীয়ার দিন ঘুরতে বেরোলাম ঠাকুর দর্শন করতে, প্রায় সাড়ে নটার পরে পরে বেরিয়েছি। তো দেখো এই যে একটা টোটো রিজার্ভ করে একদম চলে আসলাম। যত যে কয়েকটা ঠাকুর উদ্বোধন হয়েছে আজকে সে কয়েকটা দেখে নেব, কারণ মা এসেছে, মাকে ঘোরানোর জন্য আরও আজকে বেরোনো। তো এই দেখো বাড়ির পাশে এই ঠাকুরটা, এটাও দেখে নিলাম। এগুলো যেহেতু পরে আমি হেঁটে হেঁটেও দেখতে পারবো। ওই যে বললাম মা এসেছে, তার জন্য মা তো দুদিন পরে চলে যাবে, তাই মাকে এই দুদিনে যতটা পারবো পুজো মণ্ডপগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আনার চেষ্টা করবো। তারপরে এই যে দেখো কত জল, একদম নিচের দিকে দেখো মাটিতে ছবিটা ভাসছে মণ্ডপের, জল কাদায় ভর্তি। কারণ প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা সে অল্প স্বল্প নয়, প্রচুর বৃষ্টি। এটা দেখো একদিকে শহর একদিকে গ্রাম, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তাই ভেতরে যেতে পারলাম না। তো এই দেখো, আর আমাকে কিন্তু এই ড্রেসটা কেমন লাগছে কমেন্ট করে বলো। ড্রেসটা নাকি অনেকেরই পছন্দ হয়েছে, আমার বান্ধবীরা দুই একজন আমার কাছ থেকে এই ড্রেসটার লিঙ্ক চেয়েছে এনেছিল যে ড্রেসটা নাকি অনেক পছন্দ হয়েছে। এটা শুনে তো আমার একদম অনেক ভালো লেগেছে, মানে কি বলবো। তো দেখো এই যে আর একটা পূজা মণ্ডপে চলে আসলাম। তো চলো এখানে দুর্গা প্রতিমা বসিয়েছে, তো দেখো মায়েরও একটু দর্শন করে নাও। তো আমরাও একটু এখানে সবাই দেখো ফটোশ্যুট করছে, আমরাও একটু ফটোশ্যুট করছি, একটু রিল বানাচ্ছি, যাই হোক। তো এই দেখো আমি আজকে এসেছি, আমি আর ছেলে, এই যে আমার ছেলে, আর দেখো এই যে মা। আমি তখন থেকে বলছি মাকে ঘোরাবো মাকে ঘোরাবো, কিন্তু মাকেই ক্যামেরার সামনে আনা হয়নি। তো এই দেখো এই হচ্ছে আমার মা। মা কিন্তু ঘুরতে আর ফটো তুলতে অনেক ভালোবাসে। মাকে প্রত্যেকটা পুজো মণ্ডপে গিয়ে ফটো তুলে তুলে দিই, মানে এত ভালোবাসে ফটো তুলতে আর কি বলবো। একটা দুইটা উঠানোর পরেও আর ওখান থেকে সরে না যে আরও ফটো উঠবে আরও ফটো উঠবে। আমি বলি আরে কত ফটো উঠবে, অনেক তো ফটো উঠালাম। তারপরে দেখো এই যে এখানে দেখো আর একটা পুজো মণ্ডপের দিকে রওনা দিয়ে দিলাম, চলে যাচ্ছি চলে যাচ্ছি। লাইটিংগুলো কিন্তু অনেক সুন্দর, এবার প্রত্যেকটা পুজো মণ্ডপে অনেক ভালো লাইটিং করেছে। তো এটা দেখো একদম অসাধারণ, মানে অসাধারণ, জাস্ট ওয়াও। হ্যাঁ, তো এটা দেখে তোমরা কি মনে হচ্ছে এটা যে সেই আরজিকরের হসপিটালের যে ঘটনাটা সেটাই কিছুটা তুলে ধরেছে। যাই হোক, তো সেটা দেখো তোমাদের সঙ্গে আমিও একটু শেয়ার করছি। তো এটা দেখে তোমরা কি বুঝতে পারছো? এদিকে দেখো চারদিকে শকুনের ছবি রেখেছে। আর এই যে আর একটা ভিতরে আসলাম, এখানে অনেকগুলো এরকম রুম করেছে, খোপ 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 খোপ, এক একটার মধ্যে এক একটা করে দৃশ্য তুলে ধরেছে। তো এই দেখো, তো এটা দেখে না একটু মনটা খারাপও হয়েছে, কি বলবো, মানে এক সেটা তো তোমরাও জানো, ভালো লাগছিল না। যাই হোক, এই দেখো উপরে কিন্তু এই দেখো রুম রুম বিল্ডিংয়ের মতো করেছে। যাই হোক, এখানে কিছু ওরা বোঝানোর চেষ্টা করেছে, তোমরাই বুঝে নিও কি বোঝানোর চেষ্টা করেছে। কিন্তু ভালো হয়েছে, একটু অন্যরকম পুজো মণ্ডপ। মানে এটা এটা মনেই হচ্ছিলো না যে এই অবধি এসে মনে হচ্ছিলো না যে এখনও এটা পুজো মণ্ডপ। তারপরে দেখো এখন এই যে আর একটা রুমের ভেতরে চলে যাচ্ছি। তো এখানে দেখো দুর্গা প্রতিমাটা বসানো আছে। এখানেও দেখো অনেক ভালো ভালো কাজ করেছে, মানে অসাধারণ। আর উপরটা আমার সব থেকে পছন্দ হয়েছে। দেখো এই দেখো উপরটা মনে হচ্ছে যেন আকাশটা আমরা একদম কাছ থেকে দেখতে পাচ্ছি। অনেক ভালো ভালো হয়েছে। তোমরাই কমেন্ট করে বলো যে এই পূজা মণ্ডপটা কীরকম হয়েছে আর তোমাদের কাছে কীরকম লাগলো। তো এখান থেকে বেরিয়ে পড়লাম, অনেক এখান থেকে বেরিয়ে পড়লাম আর একটা পূজা মণ্ডপে যাবো। এদিকে বৃষ্টি পড়ছে, ঝিরি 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 করে বৃষ্টি পড়ছে। আমরা যেহেতু এবার ছাতা নিয়ে বেরিয়েছি, কারণ কোনোবারও এরকম হয়নি দুর্গাপুজো আসছে ছাতা নিয়ে বেরোবো। তো এই যে একটা পূজা মণ্ডপে দেখো চলে আসলাম, এটা আজকেই উদ্বোধন হয়েছে। এটা একদম আমার বাড়ির কাছে। তো সবগুলো ঘুরে টোটোকে একদম বিদায় দিয়ে আমরা এখন এটা এখন হেঁটে হেঁটে এটা ঘুরে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাবো, কারণ এখান থেকে বাড়ি আমার একদম কাছে, জাস্ট এক মিনিট লাগে। তো দেখো এই পূজা মণ্ডপটাও কিন্তু অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর। তোমরা কমেন্ট করে কিন্তু বলো আজকে যতগুলো পূজা মণ্ডপ দেখালাম তার থেকে কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। তো চলো এটার ভেতরে একটু যাওয়া যাক। হ্যাঁ, তো চলে আসলাম টুকটুক টুকটুক করে। দেখো এটা পুরোটাই পাটের কাজ দিয়ে তৈরি করেছে। পাটের যে বেনিগুলো হয়, মানে বেনি যে হয় বেনি, সেই বেনি পাট দিয়ে বেনি করে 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 সমস্তটা তৈরি করেছে। মানে অসাধারণ হয়েছে, অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছে, এত সুন্দর নিখুঁত কাজ, মানে কি বলবো, দেখে জাস্ট ওয়াও। তোমরাই বলো তোমাদের কীরকম লাগছে এই এই ডিজাইনটা। দেখো উপর থেকে নিচ পুরো কাজগুলো কিন্তু পাটের বেনি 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 করে করেছে। তাহলে ভাবো কতটা সময় লাগে এই কাজগুলো করতে। তো এখানেও দেখো যে মাকে নিয়ে কত ফটোশ্যুট করলাম আর রিল বানালাম। এখান থেকে আমরা একবার বেরিয়েই যা গিয়েছিলাম, কিন্তু বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ার জন্য আবার মণ্ডপের ভেতরে এসে কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করে আবার চলে যাই বাড়ির দিকে। একটু ভিজে ভিজেই গেছিলাম। তো দেখো এই যে বাইরে আসলাম, এদিকে দেখো এখন বৃষ্টি পড়ছে, মানে ভালোই বৃষ্টি পড়ছে। তো আমি ভাবছি আমার মোবাইলটা তো আজকে গেল ভিজে, কিন্তু সঙ্গে আমরা ছাতা নিয়ে এসেছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ছাতা নিয়েই এসেছি। তো মাকে বলছি তাড়াতাড়ি এখন ছাতাটা খোলো, মা ছাতাটাই খুলতে পারছে না। মানে এরকমই হয় যখন বেশি, আমার মোবাইলটা দেখো ভিজে যাচ্ছে, আমি মোবাইলটাকে বাঁচানোর চেষ্টা করছি। তারপরে দেখো এই যে ছাতার ভিতরে সবগুলো ঢুকে পড়লাম আর কি। এখন ছাতা মাথায় দিয়ে দিয়ে বাড়িতে যাব। বেশি ঠাকুর দর্শন করতে এসে যদি এরকম নাজেহাল অবস্থা হয় তো কি বলবো আর। তো আজকে আমাদের সেরকমই অবস্থা হয়েছে। তারপরে দেখো আবারও মণ্ডপের ভিতরে ফিরে গিয়েছিলাম, কারণ বৃষ্টিটা অনেক জোরে এসেছিলো। তারপরে আবারও বেরিয়ে পড়লাম, এখন আমরা বাড়ি যাব। তো আজকের ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।